أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আল্লাহ, আমাদেরকে এমনভাবে পরিবর্তন করে দিন যেভাবে থাকলে আপনি আমাদের উপরে সবচেয়ে বেশি খুশি হবেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সকাল থেকে ব্লগটি শুরু করছি। তো এই তো সকালের যে কাজগুলি থাকে, বিছানাপত্রগুলো ঝাড়া টাড়া দেওয়া, ঘর গুছানো, তারপর নাস্তা বানানো, নাস্তা খাওয়া, সেই কাজগুলিই থাকছে আজকের ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ জানাচ্ছি সকলকে। আর আজকের ভিডিওর যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে যায়, লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধও জানাচ্ছি। তো আমার রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আর আমার ড্রেসিং টেবিলের উপরে যে ম্যাটটা ছিল ইয়েলো কালারের, সেটা চেঞ্জ করে এখন আবার পিঙ্ক কালারের একটা ম্যাট দিয়ে দিয়েছি। তো সবাইকে নাস্তা খাইয়ে বিদায় করে দিয়েছি। সবাই যে যার পথে স্কুলে, বাসিটিতে, তারপরে হচ্ছে কেউ অফিসে, তো সবাই সবার মতো করে চলে গিয়েছে। তো আমি নিরিবিলি আমার মতো করে আমি আমার নাস্তাটা করব, সেই জন্য চলে এসেছি সব কিছু গুছিয়ে। এটা হচ্ছে মিনি স্টোভ, এটা আমার পেজে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো এটা হচ্ছে ক্যাম্পিংয়ে বা আপনারা কোথাও বেড়াতে যাবেন সেরকম জায়গায় এই চুলাটা একদম ক্লোজ করে নেওয়া যায়। আর এরকম একটা সিলিন্ডার বোতল থাকলে 3 ঘন্টা এটা চলবে, এরকম বলা আছে আর কি। তো 2-3টা বোতল নিয়ে গেলে এক সপ্তাহ আপনার আর কিছুই লাগবে না। তো যাই হোক, চুলাটা রেডি করে নিয়েছি। এখানে মিল্ক নিয়েছি, সুগার নিয়েছি, এগ নিয়েছি, যা যা লাগবে আমি সকালের নাস্তায় যা খাবো প্ল্যান করেছি সেটাই সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে বসেছি। বসে বসে বানাবো আর খাবো। একদমই নিরিবিলি, বাসায় তেমন কেউ নাই। আমার শাশুড়ি মা উনি শুয়ে আছেন, ওনাকে নাস্তা করিয়ে দিয়েছি অলরেডি। তো আমি আমার নাস্তাটা একটু নিরিবিলি করব। সকালের যে কাজের লোকগুলি আসে সেগুলি কাজ টাজ করে চলে গেছে অলরেডি। তো আমি আমার খাবারটা খেয়ে আবার আমার শোরুমে একটু যাব। তো যাব কি যাব না এখনও ভাবতেছি, না হয় বিকেলে যাব এরকম আর কি। তো সকালের কাজগুলি আগে শেষ করি ঘরের। এখানে হচ্ছে এই সিলিন্ডারটা, ছোট যে মিনি সিলিন্ডার, সেটা লাগানোর পরে সুইচটা থাকে, ভিতরে কিন্তু আগুন জ্বলতেছে, আলোর কারণে দেখা যাচ্ছে না। এটা একদম হাই স্পিড করা যায়, আবার লো করা যায়, অফ করা যায়, ওই যে লাল যে বটনটা দেখা যাচ্ছে ওটার মাধ্যমে। তো এই ফ্রাই প্যানটা আমার পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন, গ্রিল প্যান। এই কাস্ট আয়রনের ফ্যানগুলিতে ছোট বড় যেটাই হোক না কেন আপনারা চেষ্টা করবেন রান্না করে খাওয়ার জন্য, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এই কাস্ট আয়রনগুলোতে রান্না করলে যাদের শরীরে আয়রনের অভাব, ক্যালসিয়ামের অভাব, সেটা পূরণ করে আর কি। তো ক্যালসিয়ামের অভাব বা আয়রনের অভাব থাকলে সেটা পূরণ করবে এই খাবারের মাধ্যমে। তো চেষ্টা করব আমরা এই ধরনের আয়রন পাতিলগুলো ইউজ করার। আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সল্ট এবং ব্ল্যাক পেপার। আজকের এই আয়োজনের প্রায় জিনিসই আমার পেজে আছে, আপনারা চাইলে নক করতে পারেন। তবে এই যে সাদা কালারের মিল্ক প্যানটা নাই, এটা দিতে পারবো না। তারপরে হচ্ছে এখন ব্ল্যাক পেপার দিয়ে একটু ভালো করে ইয়ে করে নিব আর কি, ফিটে নিব ডিমটা যাতে করে মিক্স হয়ে যায়। তো ডিম দিয়ে একটু পাউরুটির স্যান্ডউইচ খাবো আর কি, এটাই প্ল্যান। তো আর হচ্ছে চা খাবো। আমি দুইটা ওই যে নার্গেটস ভেজে এনেছি, মুনতাসিরের জন্য ভেজেছিলাম সকালে, তো বাড়তি দুইটা আমার জন্য দিয়েছি। তো শুধু বাচ্চাদেরকে খাওয়ালে তো হবে না, নিজেদেরও তো খেতে হবে, নিজেদেরও তো মন চায় মাঝে মধ্যে খেতে। সব সময় মন চায় না, মাঝে মধ্যে মন চায়, যখন মন চাইবে তখন তো খাবোই অবশ্যই, এই আর কি। তো যাই হোক, একটু আমি ফ্যানটা দিয়েছি, দেখতে পেরেছেন সাথে সাথে গরম হয়ে গেছে, মানে ইয়ে টেনে গেছে আর কি, ভাজা হয়ে যাচ্ছে। তো আমি একদম লো হিটে রেখেছি যাতে করে সুন্দরভাবে সব আস্তে ধীরে হয় আর কি, জটফট করছি না, যাতে করে সুন্দরভাবে আমার জিনিসগুলি যেভাবে যেটা দিব সবগুলো একসাথে দিতে পারি। এখানে পাতাকপি কুচি করে এনেছি, পাতাকপিটা দিলে আমার ভালো লাগে, আবার শসা গাজর দিলে আমার কেন যেন ভালো লাগে না, এই জন্য শুধু পাতাকপিটা নিয়েছি। লেটুস পাতা অথবা যদি ইয়ে দেওয়া যায়, ক্যাপসিকাম দেওয়া যায়, সেটা ভালো লাগে আবার, মানে চিপাতে ভালো লাগে আর কি, কসকস করে তখন খেতে মজা লাগে। তো আমি নার্গেটসগুলোকে একটু পাতলা করে স্লাইস করে এখানে দিয়ে দিচ্ছি। তো আসলে আজকে আমার যেভাবে মন চাচ্ছে সেভাবে আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। এটা আসলে একদমই পার্সোনালি আমার মন চাওয়ার উপরে নির্ভর করছে। তো একটু চিজ দিয়ে দিচ্ছি, মজরেলা চিজটা। তো এই ফ্রাই প্যানটাতে আসলে গ্রিল করা যায়, তারপরে সসেস, নার্গেটস এগুলি সবই ভাজা ভাজা যায় আর কি। সুন্দর একটা ডিজাইন হয়ে যায়, এটাই দেখতে ভালো লাগে। আর ছোট হওয়ার কারণে আসলে ধুতে, তারপর নিত্য ইউজ করতে যে এত বেশি ভালো লাগে, আমি ইউজ করছি এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার তো আয়রনের এমনি অভাব, মানে ক্যালসিয়ামের অভাবের কারণে আমার ওই যে হাড়ের, তারপর বিভিন্ন জায়গায় রগ টান পড়ে আর কি, ক্র্যাম্পস হয়। তো সেই কারণে আমার এই লোহার হাঁড়ি পাতিলগুলোই বেশি ইউজ করি আর কি। তো যেমন সকালে আমি লোহার কড়াইটাতে ভাজি করি, তারপর পরোটা রুটি ওইটাতেই ছেঁকে নিই। তো এটা নাকি উপকারী, এই জন্যই আসলে চেষ্টা করা আর কি। তো এর ভিতরে আমার স্যান্ডউইচটা হয়ে গিয়েছে, সবজি এগ স্যান্ডউইচটা। আর কাঠের একটা স্ট্যান্ড দেওয়াতে এই ফ্রাই প্যানটা মানে রেখে দিতে সুবিধা হয় আর কি। চাটা বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে মিল্ক দিয়ে দিচ্ছি, দুধ চা বানাবো এর জন্য পাউডার দুধ নাই, আমি তো এমনিতে নর্মালি মার্কস দুধ দিয়েই চা বানাই। তো আমার মার্কস দুধটা শেষ হয়ে গেছে, ইদানিং খাওয়া হয় না তো চা, এই জন্য তো আজকে গরুর দুধ দিয়ে বানাচ্ছি।
তো পুরোটাই গরুর দুধ দিয়ে দিয়েছি। আর এখন পাতা দিব, তবে দুধটা একটু ফুটে উঠুক, তার আগে আমি আস্তে আস্তে খেতে থাকি আর চাটা হতে থাকুক। তো একদম ওই যে চা হোক, আস্তে ধীরে আমি আমার নাস্তাটা করছি এরকম আর কি। তো আপনাদের কার কি অবস্থা কমেন্ট করে জানাবেন। গত ব্লগে তো অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সেজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর গতকালকে যে ভিডিওটি দিয়েছি প্রোডাক্ট ভিডিও, সেটাতে আপনারা ভালোই রেসপন্স করেছেন, আপনাদের পছন্দ হয়েছে দেখে আমারও ভালো লেগেছে আমার জিনিসগুলি। তো এই তো বাইরের দৃশ্যটা দেখতে দেখতে ভালোই লাগছে খেতে। তো আমার জানালা থেকে কিন্তু মসজিদটা দেখা যায়, মসজিদে বাচ্চারা পড়তেছে, কোরআন পড়তেছে, আবার মানুষজন উঠতেছে নামতেছে দেখা যায়, ভালোই লাগে এই আর কি। এর ভিতর চাটা ফুটে উঠেছে, আমি চা পাতা দিয়ে দিয়েছি, মানে দুধটা আর কি ফুটে ওঠার পরে দিয়ে দিয়েছি চা পাতাটা। আবার বেশি আগুন দিচ্ছি না, কারণ এটা একবার ফুটে উঠলে একদম নাক দিয়ে, মানে কেতলির নাক দিয়ে দুধগুলো বের হয়ে যায়, যার কারণে একদম কম আগুন দিয়ে দিয়ে আমি জাল দিয়ে নিচ্ছি। দুধ দিয়ে এই কেতলিতে চা বানাতে গেলে একটু সতর্কতা অবলম্বন করা লাগে, না হয় মানে বেরিয়ে পড়ে আর কি। তো এই কেতলিটাও আমার পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন, যাদের এই ধরনের জিনিসগুলি পছন্দ হয় তাদের জন্য আর কি। তো এই কাপটা যেটা এখন আমি চা ঢেলেছি, এটা নতুন এসেছে, তিন ধরনের। একটা হচ্ছে নিচে এরকম চ্যাপটা, আরেকটা হচ্ছে নিচে কাপের যেরকম শেপ থাকে ওই রকম একটু বড় একটা সাইজ, আরেকটা হচ্ছে এটারই সাইজ কিন্তু ওইটার শেপটা আরেক রকম। পরে আরেকটা ভিডিওতে সে প্রোডাক্ট ভিডিওতে আমি দেখিয়ে দিব। তবে আমার জন্য যে জিনিসগুলি আমি ইউজ করব এনেছি সেগুলি আজকে ব্যবহার করছি। আর এই ম্যাটগুলি যে কী যে সুন্দর লাগে আসলে আমার কাছে এত ভালো লাগে, এর জন্য এগুলিও ইউজ করা শুরু করে দিয়েছি। চাটা দারুণ হয়েছে, গরুর দুধের চা তো আসলে মুখে লাগার মতোই। আমি তো গরুর দুধের চায়ে পানি দিই না, সরাসরি দুধ দিয়ে চা বানাই, যার কারণে খুবই মজা হয়। তো যাই হোক, নাস্তা খাওয়া তো শেষ, এরপরে তো কাজ করতে হবে, ঘরের কাজ অনেক পড়ে আছে। রান্নাঘরে একটু গুছানো গাছানো মোছামাছির কাজ আছে, ভাবছি ওটা করব। আমার শাশুড়িকে গোসল করানো আজকের ডেট, গতকালকে পরশু দুই দিনই করেনি, কারণ ওনাকে গোসল করতে বললেই শীত শীত বলে করে না, অনেক জোর করে করাতে হয়। তো এরপরে হচ্ছে কাপড় রোদে দিয়েছি, সেগুলি আনতে হবে। মানে টুকটাক টুকটাক করে ঘরের কাজের কোনো শেষ নাই। এর ভিতরে বিজনেসের কাজ তো আছেই, তার সাথে আমার শোরুম ম্যানেজ করা, তারপর হচ্ছে নিজের পার্সোনালি অনেক কাজ থাকে সেগুলি করা, সব মিলিয়ে আসলে ব্যস্ততায় দিন যায়। তবে আলহামদুলিল্লাহ ব্যস্ততা গেলেও আমার মন ভালো লাগে এই আর কি। আমি যে অনেক কষ্ট নিয়েই করছি তা না, মানসিক একটা প্রশান্তি মিলে যে আমি করতে পারতেছি এটা আর কি। তো যাই হোক, এই কর্নারটা একটু গুছানো দরকার ছিল, সেটা করে নিয়েছি। ভেবেছিলাম ডিম সহ এটার নিচে ঢুকবে এই ডিশটা আর কি ডিমের, পরে দেখলাম যে না ঢুকবে না, তো পরে এটাকে সাইডে রেখে দিয়েছি।
তো একটু একটু করে আসলে অনেকেই কমেন্ট করে আপনার রান্নাঘর এত ক্লিন থাকে কিভাবে কিভাবে রাখেন। একটু একটু করে প্রতিদিন যদি একটু টাচ দেওয়া হয় এক একটা জিনিসে, তখন ঠিকই সুন্দর পরিষ্কার থাকে। বারান্দায় চলে এসেছে, অনেকগুলো কাপড় রোদে দিয়েছি সকালে। এই বারান্দাটা দক্ষিণের বারান্দা, তো সকাল থেকে রোদ থাকে, তো একটু আর্লি যদি দিয়ে দিই সকাল সকালে রোদে শুকিয়ে এগুলো একদম মচমচে হয়ে যায়। তো আর ওয়াশিং মেশিনের কাপড় তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য বেশি সময় লাগে না। তো ভাবলাম যে রোদে জ্বলে যাচ্ছে, এগুলি নিয়ে যাই। তো এগুলি রোদ থেকে নিয়ে আমার শাশুড়িকে একটু গোসল করাবো, তো সেদিকে যেতে হবে। তারপরে রান্না বান্না, কত যে কাজ, একটার পর একটা মাথায় সেট করে নিতে হয় কোনটার পর কোনটা করব। তো এই তো এগুলি এখন রেখে দিয়েছি, এগুলির ভিতরে বেশিরভাগই যাবে আয়রনে, এই জন্য এগুলি বেশি একটা ভাঁজ করার নাই। তো মুত্তাকি একটু নিচে যাচ্ছে, ওকে বিদায় দিচ্ছি। আর ওই যে আমার শাশুড়ির কাছে যাচ্ছি, এর ভিতরে ওনার ওই যে বাইরে রোদে কাপড় ছিল সেখান থেকেও এনেছি, ওনাকে গোসল করানোর জন্য অনেক বুঝিয়ে শুনিয়ে ঢুকিয়েছি। তো এখন কাপড়গুলি এভাবে চেয়ারে বা মোড়ায় দিয়ে দিলে উনি নিয়ে ইয়ে করতে হয়, মানে গায়ে দিতে পারে আর কি। তো আর আমি দাঁড়িয়ে থাকি যতক্ষণ শেষ না হয়, মাথার চুলগুলো শুকিয়ে দিই, তারপরে আঁচড়িয়ে দিই, এভাবে আর কি। তো যাই হোক, ওনার কাপড়গুলি আগেও একটু এক সেট ছিল, সেগুলি ধুয়ে নিয়েছি, এখন আরেক সেট দিয়ে দিয়েছি। ওগুলি দিয়ে এখন রান্নার, এর ভিতরে আমি গোসলও করে নিয়েছি, তো রান্নাটা করে নিচ্ছি। বেশি একটা কিছু করব না, এক দুই তরকারি, এই জন্য আর বেশি সময় লাগবে না। ভাত আছে, ভাত রান্না করা লাগবে না। গতকালকে যে ভাত রান্না করেছিলাম অনেকগুলো ভাত রয়ে গেছে, এক ফুট রান্না করলেও খাওয়া হয় না। তো আমরা শাশুড়ি বউই খাবো দুপুরে, তো দরকার হলে রাতে রান্না করবো, এই জন্য আর রান্না করিনি। এখানে একটু শিম রান্না করছি। শীতের আগমনী বার্তা বয়ে আনে এই ধরনের সবজিগুলি যখন চোখের সামনে আসে আর কি। যদিও এখনকার সময়ের যে সিম বা বিভিন্ন সবজি প্রথম প্রথম বেরোয়, এগুলি বেশি একটা আমার কাছে মজা লাগে না। সিজনালি যখন মাঝখানে সবজির ইয়ে থাকে শুরুর দিকে, মানে একদম প্রথম প্রথম, এখন তো কুয়াশা পড়তেছে না, যার কারণে মজা হবে না। তো শুরুর দিকে সবজিগুলা, শীতের সবজি অনেক মজার হয়। তো যাই হোক, আমি একটু ওই যে সব মশলাগুলি, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, হলুদ মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানটাতে মাছ ভেজে নিয়েছিলাম, তো ওই তেলে আমি বসিয়েছি। তো মশলাগুলি কষিয়ে ওই যে স্টিলের যে ফাতিলটা দেখা যাচ্ছে ওইটাতে মাছ মেখেছিলাম, তো ওই ফাতিলেই শিমটা রান্না করব আর কি। শিম আর আলু দুইটা দিয়ে একটু রান্না করছি, অল্প একটু, বেশি না, অল্প করে রান্না করছি। তো আগে ধুয়ে নেই সবজিগুলো, আলুটা ধোয়াই ছিল, তো সিমটা একটু কুটে ধুয়ে নিচ্ছি। পাতলা পাতলা, এগুলো একদম কচি। বিচিওয়ালা সিম আমার অনেক পছন্দের, তো বিচি ছাড়া সিমগুলি বেশি যে মজা লাগে আমার কাছে তেমন মজা লাগে না, এরকম আর কি।
তো এখন ওই যে পাতিলে ঢেলে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে তেল ওঠা পর্যন্ত কষিয়ে তারপরে এখন শিমগুলি দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলিকেও নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। তো এভাবে আমি আমার দুপুরের রান্নাটা আজকে কমপ্লিট করছি আর কি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে মাছ দিয়ে দিব। তবে এখানে দুইটা কই মাছ বড় বড় সেগুলিই দিচ্ছি, আর কিছু পাঙ্গাস মাছ আছে, তো সেগুলি মানে ভাজি করব শুধু শুকনা শুকনা ভাজি আমার ছেলেরা পছন্দ করে, মাছের সাথে অন্য কিছু দিলে আর খেতে চায় না, তো সেজন্য ওদের জন্য ওগুলি করে নিব। এর ভিতরে আমার রান্না শেষ। তো এই তো এভাবে এই অল্প একটু তরকারি আর একটু মাছ ভেজে নিয়েছি, এটাই ছিল আমার দুপুরের খাবার আজকের। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকেও আল্লাহ যেন ভালো রাখে সেই দোয়া রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।